আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা প্রান্তিক খামারি ভাইরা আছি, আসলে তারা কোনো কিছু বুঝি না। আমরা যেসব গাভী ক্রয় করি তার থেকে যে বাছুর হয়, যদি বকনা বাছুর হয়, যদি তার মা দশ লিটার দুধ দিয়ে থাকে, তার বাছুর থেকে কমসে কম সতেরো আঠারো লিটার দুধ পাওয়া সম্ভব। উন্নন উন্নত জাতের গাভী আপনি তৈরি করতে পারেন আপনার বাড়িতে। সেটা কিভাবে সম্ভব? যদি আপনার গাভী বকনা বাছুর দিয়ে থাকে, তার প্রথম চান্সে তার ট্রিটমেন্ট প্রয়োজন। কী ট্রিটমেন্ট সেটা আপনি নিজেই করতে পারবেন। একটা বাছুরের লাইভ ওয়েট হিসেব করে তিন ভাগের এক ভাগ তার দুধ খাওয়াতে হবে। কমসে কম প্রত্যেক দিন তিন থেকে চার লিটার করে, প্রথম চান্সে অল্প করে, তারপর আস্তে আস্তে যখন বড় হতে থাকবে তখন বেশি করে দুধ খাওয়াতে হবে। কমসে কম তিন মাস তার অতিরিক্ত মাত্রায় দুধ খাওয়াতে হবে। তারপরে হলো কাঁচা ঘাস, আস্তে আস্তে তার কাঁচা ঘাস খাওয়ানোর অভ্যেস করতে হবে। তারপরে দানাদার খাবার, কিন্তু দানাদার খাবার বেশি খাওয়ানো যাবে না। যদি খাওয়ানোর পরে তার পেটে চর্বি হয়ে যায় তাহলে গাভী হিটেও আসবে না, কনসিভও করবে না, যে বকনা থাকবে সেটা। আর একটা কথা হলো, আপনি কিভাবে সেই বাছুরটা তৈরি করবেন। তার মা যদি দশ লিটার দুধ দিত, তাহলে মার অর্ধেক সে পায়, তাহলে পাঁচ লিটার সে পাবে। আর যখন যে বকনাটা হিটে আসবে তখন তার যে বুলির বীজ দেওয়া হবে তার অর্ধেক পার্সেন্ট সে পাবে। যদি ভালো বীজ হয়, ভালো সার হয়, তাহলে আপনার যদি পঞ্চাশ পার্সেন্টে যদি আপনার আরও পনেরো পনেরো লিটার না হোক দশ লিটারও আসলে দশ আর পাঁচ পনেরো লিটার, তার বেশি ছাড়া কম হবে না। এভাবে করে আপনি বকনা বাছুর বাড়িতে তৈরি করতে পারেন। আপনার গাভী প্রথম চান্সে কুড়াই করতে হবে, দ্বিতীয় চান্স থেকে আপনি আস্তে আস্তে বাড়িতেই গাভী তৈরি করার সিস্টেম বের করবেন। তা না হলে লসে পড়বেন, কারণ প্রতি বছর তো আপনি গাভী ক্রয় করতে পারবেন না। এই জন্য আপনাকে অবশ্যই একটা গাভীর যদি চার পাঁচটা বাছুর দেয়, তার ভিতর সবকটা তো বকনা হয় না, বা বকনা হলেও তার ভিতরতে এক থেকে দুটো বকনা বাছুর ভালো হয়ে থাকে। সেটা আপনাকে ভালোভাবে ট্রিটমেন্ট করে ঘাস খাইয়ে ভালো দুধ খাওয়াইয়ে তাকে ভালোভাবে বকনা তৈরি করতে হবে আপনাকে বাড়িতে। এবং বীজ দেওয়ার সময় অবশ্যই ভালো বুলির ভালো ষাঁড়ের বীজ দিতে হবে। তাহলে আপনি আপনার বাড়িতে ভালো উন্নত জাতের গাভীও তৈরি করতে পারবেন। আপনার আমাদের দেশে তো আগে এসব জাতের গাভী ছিল না, তারা দেশি গাভীর থেকে এরকম উন্নত উন্নত জাতের গাভী তৈরি করেছে। কি ষাঁড় তারা বাইরের থেকে নিয়ে এসে তাদের বীজ দিয়ে উন্নত জাতের গাভী তৈরি করা হয়েছে। আমার খামারে যা দেখতেছেন, এক থেকে দুটো গাভী ক্রয় করা হয়েছিল, গাভীও না, বকনা বাছুর ক্রয় করছিলাম, তার থেকে এতগুলো গাভী আমার বানানো হয়েছে। এবারও আমার একটা বকনা বাছুর আছে, সেটাও হিটে আসছিল, তাকেও বীজ দিছি, ভালো মানের বীজ দিছি। তার মার পনেরো লিটার দুধ দেয়, তাহলে আমি সেখানে সাড়ে সাত লিটার পাচ্ছি। আর যদি যে ষাঁড়ের বীজ দেওয়া হয়েছে তার যদি আমি পঞ্চাশ পার্সেন্ট পাই, পঞ্চাশ পার্সেন্ট মানে সেখানে আমি পনেরো লিটার পাচ্ছি, তাহলে সাড়ে সাত আর পনেরো, তাহলে সাড়ে বাইশ কেজি ওজন, সাড়ে বাইশ লিটার দুধ আমি প্রত্যেক দিন পাবো ইনশাল্লাহ, যদি সে একটা ভালো মানের বাচ্চা দেয় এবং ভালো ই হয়, তাহলে আমি এত দুধ পেতে পারি। এই জন্য আমরা যারা প্রান্তিক খামারি ভাইরা আছি এই ভুলটা করি, এই ভুলটা কোনো সময় করা যাবে না। আমাদের বাড়িতে গাভী তৈরি করতে হবে বকনা বাছুর দিয়ে। আপনার যে বাছুর জন্ম হবে তার থেকে আপনি ভালো মানের গাভী তৈরি করতে পারবেন এবং ভালো দুধও পেতে পারবেন, সেটা আপনার দ্বারা সম্ভব। এবং তার ভালো মানের দুধ খাওয়াতে হবে, ভালো মানের ঘাস অল্প পরিমাণ করে দানাদার এইভাবে খাইয়ে গড়ে তুলতে হবে। তা না হলে আমরা খামার করে টিকে থাকতে পারবো না। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। খুদা হাফেজ।